প্রস্তুতি সভা আজকের কি বলবেন?
দেখুন, এটা সারা পশ্চিম বাংলাতেই আমরা অধিকার যাত্রা করছি এবং বিভিন্ন জায়গায় প্রস্তুতি সভা হচ্ছে, সমর্থনে পথসভা হচ্ছে। আজকে এই নূরনগর অঞ্চলে আমাদের কর্মী সভা ছিল এবং কর্মী সভা শেষে বা কর্মী সভার আগে থেকেই এই পথসভা চলছে। আসলে আমরা সারা বাংলায় আমাদের পার্টির চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক naushad siddiqui র আহ্বানে আমরা সারা বাংলাতেই মানুষের অধিকার নিয়ে সচেতনতার অভিযান চালানো হচ্ছে। মানুষ এই তথাকথিত বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের যে তথাকথিত উন্নয়নের রাজনীতি দেখতে দেখতে মানুষ তার অধিকারের কথা ভুলে গেছে। মানুষ প্রতি মুহূর্তে বঞ্চিত হচ্ছে তার অধিকার থেকে। তাই আমরা মানুষকে সঙ্গে নিয়ে তার অধিকার আদায়ের জন্য, সেটা হতে পারে যে ওয়াকাফ আইনের বিরুদ্ধে মানুষের লড়াই করার অধিকার, সেটা হতে পারে শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, মানুষের খাওয়া দাওয়ার অধিকার, সমস্ত কিছু যে অধিকার থেকে মানুষ বঞ্চিত হচ্ছে সেই বঞ্চনার বিরুদ্ধে আমরা মানুষকে সচেতন করার অভিযান চালাচ্ছি এবং আগামী 15ই আগস্ট পর্যন্ত এটা আনুষ্ঠানিক, কিন্তু তার মানে এটা নয় যে 15ই আগস্টের পরে আর অধিকার নিয়ে আমরা কথা বলবো না, বরং 15ই আগস্ট পর্যন্ত আমরা এটাকে একটা টোকেন পদযাত্রা করছি। 15ই আগস্টের পরে এই অধিকার যাত্রা আরও তীব্র হবে এবং সেই দিন পর্যন্ত আমাদের অধিকারের লড়াই চলবে যতদিন না মানুষ তার প্রাপ্য অধিকার বুঝে পাচ্ছে।
মূলত এই অধিকার যাত্রা কোনভাবে আপনারা পথসভার মাধ্যমে করবেন না মিছিলে আকারে?
দেখুন, বিভিন্নভাবে হচ্ছে, কোথাও পথসভার মাধ্যমে হচ্ছে, কোথাও বড় জনসভার মাধ্যমে হচ্ছে, আবার কোথাও পদযাত্রার মাধ্যমে হচ্ছে। যেমন আমি উদাহরণ হিসেবে দিতে পারি, বলতে পারি যে আমাদের পার্টির চেয়ারম্যান তিনি গতকাল সুজাপুরে, তার আগের দিন শামশেরগঞ্জে বড় বড় জনসভা করেছেন এবং আরও কয়েকটা জনসভা তার রয়েছে বিভিন্ন জেলাতে। তাহলে জনসভার মাধ্যমে অধিকার যাত্রা সম্পন্ন হচ্ছে। পলাশিপাড়া, সেখানেও একটা জনসভা রয়েছে আমাদের পার্টির চেয়ারম্যানের। তাহলে অধিকার যাত্রা জনসভার মাধ্যমে হচ্ছে। আবার কোথাও ছোট ছোট সভা, প্রত্যেকটা অঞ্চলে ছোট ছোট সভা হচ্ছে, আবার কোথাও পদযাত্রা হচ্ছে, মিছিল হচ্ছে। যেমন আমাদের 24 পরগনাতেই, আপনাদের জেলাতেই অশোকনগর, সে অশোকনগরে 3 দিন ধরে আমাদের কর্মীরা হাঁটবে।
3 দিন ধরে বিভিন্ন গ্রামের কর্মীরা আমাদের, তারা পদযাত্রা করবে। আমাদের যে জেলা সভাপতি আছেন তাপস ব্যানার্জির নেতৃত্বে আমাদের কর্মীরা, আমাদের আসগার আছেন ওখানে অশোকনগরে আসগার নেতৃত্ব আছে, তাপসদার নেতৃত্বে আমাদের কর্মীরা আসগাররা পেছনে হাঁটবে এবং একদিন না 3 দিন ধরে তারা অধিকার যাত্রায় হাঁটবে। এবং অশোকনগর শহরের বুকে সম্ভবত 11 তারিখই 11ই আগস্ট আমাদের পার্টির চেয়ারম্যান উপস্থিত থেকে জনসভার মধ্য দিয়ে সেই পদযাত্রার সমাপ্তি ঘোষণা করবেন। বিভিন্ন রূপেই এই অধিকার যাত্রা সংগঠিত হচ্ছে।
এই অধিকার যাত্রার সামনে রেখে আপনাদের কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এই অধিকার যাত্রাকে সামনে রেখে আমাদের কর্মীদের উদ্দেশ্যে আমাদের যে বার্তা, সেই বার্তা হচ্ছে যে মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতিটা করতে হবে। কারণ যে মানুষের অধিকারের কথা আমি বলছি, সেই মানুষকে সঙ্গে যদি না নিয়ে আমরা একক লড়াই করি, তাহলে সেই লড়াইয়ে সাফল্য পাওয়া যাবে না। তাই ব্যাপক অংশের মানুষকে, ব্যাপক অংশের জনতাকে সঙ্গে নিয়ে আমাদের এই লড়াইটা সংগঠিত করতে হবে। এ ব্যাপারে যদি বিরোধী অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থক আমাদের অধিকার যাত্রাতে সামিল হতে চায়, আমরা এতটাই উদারতার সঙ্গে কাজ করতে চাই যে তাদেরকেও এই অধিকার যাত্রায় আমরা সামিল করব। কিন্তু তারা যদি মনে করে যে আমাদের এই অধিকার যাত্রাকে তারা শাসক দলে আছে তাই ভণ্ডুল করবার চেষ্টা করব, তাহলে কিন্তু তারা ভুল করবে। দেগঙ্গার মানুষ তার উত্তর দেবে অন্যভাবে।